বাংলাদেশে আবার ঘরছাড়া হিন্দুরা, কেন উত্তেজনা রংপুরে? বাংলাদেশের রংপুরের গংগাচড়া উপজেলার বেতগাড়ী ইউনিয়নের একটি গ্রামে হিন্দুদের বাড়িতে হামলা ও লুঠের অভিযোগ। ওই গ্রামের এক কিশোরের বিরুদ্ধে ফেসবুকে নবী হজরত মোহাম্মদকে নিয়ে অবমাননাকর পোস্টের অভিযোগ তুলে এই হামলা চালানো হয় বলে জানা যাচ্ছে। ওই এলাকার পাশেই নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলা। সেখানকার একটি এলাকা থেকে একদল ব্যক্তি মাইকে ঘোষণা দিয়ে মিছিল নিয়ে এসে হামলা ও ভাঙচুর করেছে বলে জানায় প্রশাসন ও স্থানীয়রা। ওই কিশোর স্থানীয় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। পুলিশ তাকে আটকের পর আদালতে পেশ করে, তারপর তাকে কারাগারে পাঠানো হয়। কিশোরের বিরুদ্ধে সাইবার সুরক্ষা আইনে মামলা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। সোমবার ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। তিনি জানান, বাইশটি পরিবারের মধ্যে উনিশটি পরিবার তাদের বাড়িতেই আছে। কেবল কটূক্তির অভিযোগে ধৃত রঞ্জন কুমার রায় এবং তার কাকার পরিবার সহ মোট তিনটি পরিবার পার্শ্ববর্তী গ্রামে আত্মীয়ের বাড়িতে রয়েছেন। মঙ্গলবার থেকেই জেলা ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়িঘর মেরামত করার কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। তিনি পরিবারগুলির সঙ্গে কথা বলেছেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেনাবাহিনী ও পুলিশ নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত রয়েছে। স্থানীয় নেতৃবৃন্দও এলাকায় সম্প্রীতি ফিরিয়ে আনতে প্রশাসন ও পুলিশের সাথে কাজ করছে। রংপুরের পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম জানান, হিন্দু পরিবারগুলোর ওপর হামলার ঘটনায় মোট বারোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বাড়িগুলোতে বাইশটি পরিবার বসবাস করত। কিন্তু বিতর্ক শুরু হয়েছে নবীকে নিয়ে করা ফেসবুক পোস্ট নিয়ে। ওই কিশোর কি আদৌ কোনো পোস্ট করেছিল ফেসবুকে? এই প্রশ্ন উঠছে কারণ ঘটনাস্থল পরিদর্শন করা কয়েকজন সাংবাদিক জানিয়েছেন যে ফেসবুকে যে পেজ থেকে নবীকে নিয়ে অবমাননাকর পোস্টের অভিযোগ করা হয়েছে সেটি ভেরিফায়েড কোনো পেজ নয়। ঘটনাস্থলে গিয়ে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলা একজন সাংবাদিক বলেছেন, ওই কিশোর ফেসবুকে পোস্ট করেছে কিনা তাও নিশ্চিত নয়। তবে মাইক ব্যবহার করে নবীকে অবমাননার অভিযোগ তুলে লোকজনকে জড়ো করা হয়েছে। এটি করেছে গঙ্গাচড়ার পাশের উপজেলার একটি গোষ্ঠী। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী ওই এলাকার বাসিন্দা দিলীপ রায় জানিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে এমন কিছু করেনি বলে তাদের জানিয়েছে। তিনি আরও জানিয়েছেন যে ছেলেটি অভিযোগ অস্বীকার করেছে, তারপরেও নিরাপত্তার কারণে আমরাই তাকে পুলিশের হাতে তুলে দিয়েছি। এরপরেও উৎসুক কিছু লোক জড়ো হয়ে মিছিল সহ এসে আমাদের বাড়ি ঘরে হামলা করেছে। পনেরো থেকে ষোলোটা ঘর ভাঙচুর ও লুটপাট করেছে।
যদিও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আল ইমরান বলছেন, ওই কিশোর ধর্ম অবমাননাকর লেখা ও ছবি দিয়েছে, এমন অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ার পরই তাকে আটক করেছেন তারা। ফলো করুন Inscript dot me.